হ্যালো এভরিওয়ান, তো আজকে সেদিনটা চলেই আসলো। তো দেখো পুরো ভিডিওটা, আর একটু ভিডিওটা বড়, কিন্তু তোমরা দেখো কি আজকে করলাম সকাল থেকে আর কোথায় গেলাম আজকে ফার্স্ট ডে। তো ফার্স্ট ডে বলতে গেলে হলো মানে এটা জীবনের প্রথম অধ্যায় একটা শুরু হয়ে গেল মেয়ের।
এই তো শোনা উঠে গেছে। বাই
তো যাই না ভবিষ্যতে কি কতটুকু আগাবে, মানে কত ভালো একটা মানুষ হবে, পড়ালেখা কেমন হবে কি না কিছুই জানি না।
যাবে না স্কুল? হ্যাঁ যাবে না? যাবে না?
তো প্রথম দিন শুরু হয়ে গেল ভগবানের নাম নিয়ে।
তা আমি যাই গা, যাই গা।
তো দিব না দিব না বলে তো স্কুলে দিয়েই দিলাম। তো আজকে সেদিনটা চলে আসলো ওর ফার্স্ট ডে স্কুল যাওয়ার।
উঠো।
তো খারাপও লাগছিল অনেক। তো দেখো ওকে ঘুমের থেকে ডাকতে এতটা খারাপ লাগছে, মানে কি বলবো। ওদের পাপাকে বলছি যাও তুমি ঘুমের থেকে ওঠা, আমি কিন্তু পারবো না, আমার খুব মানে বহুত মানে কি বলবো, মানে কেমন যে লাগছিলো, মানে এখনও মানে আমার ভিডিওটা করতে মানে আমার মানে খুব কষ্ট হচ্ছে। তো ওকে তো বললাম তো উঠো, উঠাও ওরে। তো আমি একটু ক্যামেরাটা অন করলাম, দেখি কি করে উঠতে গেলে। তো যাই হোক সাড়ে ছটা বাজে ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, কেননা ও খেতে খুব লেজি, আর সকালে না উঠালে তো ও উঠবে, টয়লেট করবে বা ব্রাশ করবে, এগুলো করতে করতে টাইম হয়ে যাবে স্কুল যাওয়ার। তো স্কুল যাওয়ার টাইমটা হলো আটটা পনেরো, এরকম দশ পনেরোতে যেতে হবে। তো আমি সকাল সকাল স্নান টান করে ব্রাশ টাশ করে চলে গেলাম ঠাকুরের সঙ্গে। যেহেতু আজকে ফার্স্ট ডে, তো একটু ভালোভাবে ঠাকুর ঠাকুর দিয়ে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে যেতে লাগবে। আর আজকে বৃহস্পতিবারও ছিল, তো কাজের উপরে কাজ, মানে তো সকাল উঠে ঘর মুছে ঘর ঝাড়ু দিয়ে সকাল সকাল কত কাজ থাকে। আর বৃহস্পতিবার হলে তো অনেক কাজ থাকে। যারা বৃহস্পতিবার ঘট বসা তারা তো জানোই বৃহস্পতিবার হলে কত কাজ, আর যেহেতু মধ্যে নিরামিষ থাকে সেদিন তো আরও কাজ থাকে। তো প্রত্যেকটা কাজ এখানে দেখাইনি, জাস্ট শর্ট ফর্মে একটু দেখাতে চেষ্টা করলাম যে মেয়ের ফার্স্ট ডে স্কুলটা কী কী করলাম আর মেয়ে গিয়ে কী করলো। মেয়ে তো কান্না করে নেই, মাই কান্না করে দিয়েছে। মানে এতটা খারাপ লাগছিলো, মানে এতদিন ওকে আগলে আগলে রেখেছি, মানে কোথাও ওকে যেতে দিইনি একা। আমার বাড়িতে যেতে দিয়েছি, মানে আমার বাপের বাড়িতে যেতে দিয়েছি, তাও কি সেখানে তো সবাই যত্ন করার মানুষ আছে। আর মানে আমাদের চোখের আড়ালে কখনো ওকে রাখিই নি, সবসময় লগে লগে রেখেছি। তো সেইটাই মনে মনে চিন্তা ভাবনা, মানে কষ্ট যে ও একা কী করবে স্কুলে, সব মানে টিচারগুলো কীভাবে কীরকম থাকবে বা কী বিহেভিয়ার হবে কি না, আর একা এত টাইম কী করবে না করবে, মানে অনেক চিন্তা। মানে খাওয়া তো ভালো করে খেতে পারে না, টিফিন খেতে পারবে কি না, স্কুলে বকাঝকা খায় কি না, তো অনেক চিন্তা ভাবনা নিয়ে মনে মানে একটা পাথর রেখে আর সব কাজ করছিলাম আর ভাবছিলাম কী যে করবে কী যে হবে, মানে একদম ইচ্ছাই করছিল না ওকে নিয়ে স্কুল যেতে, কিন্তু কী করবো উপায় নেই, যেতে তো লাগবে, একদিন না একদিন তো ওকে ভর্তি করতে হবে স্কুলে। আর এটা তো ওর ভালোর জন্যই, যতই কষ্ট হোক না কেন, আর একটু কিছু ভালো হওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হবে। তো সেই ভেবে মনের মনটা শক্ত করেছি আর ভাবলাম যে না, ওর সামনে যদি আমি কান্নাকাটি করি ও স্কুল যেতে চা স্কুল যেতে মানে চাবে না, মানে ভাববে যে আমি কেন কান্না করছি, ও তো কান্না করে দেবে, ভেঙে পড়বে। তার জন্য আমি আর কি করলাম, ওকে ওর সামনে একদম ভেঙে পড়িনি, আমি খুব ফুর্তি ফুর্তি ছিলাম। তো অনেক অনেকটা কাজ থাকে, তো সকাল সকাল উঠে চা বসিয়ে একদিকে ওর জন্য ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে খাবো, খাবে তো না, কিন্তু না ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে। তো ওকে পটিতে বসাচ্ছি, যদি লেট্রিনটা করে, আর বহুত টেনশন মানে একটা মা যখন ফার্স্ট স্কুলে দেয়, তাই না? যারা দিয়েছে প্রথম প্রথম সন্তানকে স্কুলে তারাই বুঝে। তো এই হুড়স্থুল করতে করতে আমার দুধটাই পড়ে গেল, জালটা বাড়ানো ছিল, আমি তো বলতে পারি না। তো ওকে টিফিন মানে ফার্স্ট টাইম টিফিন রেডি করছি তো মেয়ের জন্য। নিজে তো অনেকে টিফিন নিয়েছে, অনেকে খেয়েছি, কিন্তু মেয়ের জন্য ফার্স্ট টিফিন রেডি করছি, মানে কী দিব না দিব, কি খাবে কি না খাবে, মানে এরকম লাগছে সবটা একটা টিফিনে ঢুকিয়ে দিই, মানে এরকম অবস্থা।
বাবা দেখি তো, ঘুরো তো, ঘুরো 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 তো, ঘুরো দেখি তো, দেখি দেখি এক সাইডে দেখি কি আছে, কি লেখা আছে দেখি।
তো সব কাজ টাজ শেষ হয়ে গেল।
হুম, দেখি দেখি,
তো পুচকি বাবা পুচকিকে রেডি করে দিয়েছে, আর মিমিও এসেছে আমাদের সাথে যাবে স্কুলে ফার্স্ট ডে যেহেতু সবাই যাবে বলছিল, মা দি বোন।
বাহ সুন্দর হয়েছে। নমো দাও, এ নমো দাও।
তারপর আমরা ভাবলাম না সবাই যাওয়া হবে না, আমরা তো স্কুটি যাবো।
বাবা সেটা পাই যাবো।
তারপর চট করে বৃষ্টিও পড়লো, তার জন্য ভাবলাম তো গাড়ি নিয়ে যাওয়া।
বাহ, স্কুল পার্কে বলে স্কুল স্কুল।
তারপর বললো চলো গাড়ি দিয়ে যাই, বৃষ্টি যেহেতু দিয়েছে ভিজে যাবে। আমি বোনকে বললাম চল তুইও চল একসাথে চল যাই। তো মা দি সবই যেত কিন্তু ওর সাথে স্কুলে ফার্স্ট ডে দিতে, কিন্তু ওর সাথে যদি এরকম গিয়ে সবাই কান্নাকাটি করে দেয় তাহলে তো ও তো আর বেশি ভেঙে পড়বে, তার জন্য আর ভয় পেয়ে যাবে।
দাও, লজ্জা পায় না, লজ্জা পায় না, মুখ লজ্জা টাইম করে না।
তার জন্য আর কি করছি, ওদেরকে নিয়ে নিয়ে আমি গিয়েছি, মনে ও শক্ত পাথর করে ওকে স্কুলে যে দেখো খুটখুট করে হেঁটে যাচ্ছে, ওকে স্কুলে ফার্স্ট এন্ট্রি হয়ে গেল ওর। আর ড্রেস ট্রেস পরে কেমন লাগছে আমার সোনামাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো।
দেখি তো।